লম্বা দম নিন। নাক দিয়ে দম নিতে নিতে ভাবুন আপনার পীরের রুহানি শক্তি নাক দিয়ে আপনার ভেতরে প্রবেশ করছে। মুখ দিয়ে দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের ভেতর থেকে সকল প্রকার নেতিবাচক অনুভূতি মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে। লম্বা দম নিন। নাক দিয়ে দম নিতে নিতে ভাবুন আপনার পীরের রুহানি শক্তি নাক দিয়ে আপনার ভেতরে প্রবেশ করছে। মুখ দিয়ে দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের ভেতর থেকে সকল প্রকার নেতিবাচক অনুভূতি মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে।